পিলখানা হত্যাকাণ্ডে শেখ হাসিনা, সেলিম ও তাপস সরাসরি জড়িত। এদিকে bangladesh শেখ হাসিনাকে ফেরত চাইলে কি করবে ভারত? জানাবো কুমিল্লায় দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ থেকে ইউপি চেয়ারম্যানের পদত্যাগ। এবং সর্বশেষ জানাবো তারেক রহমানকে বলেছি আমরা যেন আওয়ামী লীগ না হই, বললেন মেজর হাফিজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিলখানা হত্যাকাণ্ডে শেখ হাসিনা, সেলিম ও তাপস সরাসরি জড়িত। পনেরো বছর আগে বিডিআর বিদ্রোহের রাজধানী পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস সহ অনেকে সরাসরি জড়িত ছিল বলে দাবি করেছেন নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠন করার পঞ্চাশ দিনের মধ্যেই দুই হাজার নয় সালে পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআরদের একটি গ্রুপ দ্বারা বিদ্রোহ সংঘটিত হয়। বিদ্রোহী বিডিআর সৈন্যরা পিলখানায় বিডিআর সদর দফতর দখল করে বিডিআর এর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন জন অন্যান্য সেনা কর্মকর্তা ও সতেরো জন বেসামরিককে হত্যা করে। তারা বেসামরিক লোকদের উপর গুলি চালিয়েছিল। তারা অনেক অফিসার এবং তাদের পরিবারকে জিম্মি করেছিল, স্থাপনা ও সম্পদ ভাঙচুর করেছিল এবং মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়েছিল। পরে সরকারের সঙ্গে একাধিক আলাপ আলোচনার পরে বিদ্রোহীরা অস্ত্র সমর্পণ করে এবং জিম্মিদের মুক্তি দেয়। অস্ত্র সমর্পণের মধ্য দিয়ে পরবর্তীতে এই বিদ্রোহের অবসান ঘটে। দুই হাজার তেরো সালের পাঁচই নভেম্বর ঢাকা মহানগর দায়রা জজ আদালত একশো বাউন্ন জনকে মৃত্যুদণ্ড এবং একশো একষট্টি জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। আরও পঁচিশ জন বিদ্রোহে জড়িত থাকার কারণে তিন থেকে দশ বছরের মধ্যে কারাদণ্ড পেয়েছিল। আদালত অভিযুক্ত দুইশো সাতাত্তর জনকেও খালাস দিয়েছিল। পনেরো বছর আগের ওই হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঢাকা দক্ষিণ সিটির মেয়র ফজলে নূর তাপস সহ আরও অনেকে সরাসরি জড়িত ছিল বলে রাজধানী মহাখালী রাওয়া ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দাবি করা হয়। সংবাদ সম্মেলনে নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ দাবি করেছেন, পিলখানা হত্যাকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম সরাসরি জড়িত। এছাড়াও নেপথ্যে আরও রয়েছে। স্বাধীন তদন্ত কমিশন গঠন করে তাদের নামও আসবে। এ সময় নিহত সেনা কর্মকর্তা কর্নেল শফিকের ছেলে অ্যাডভোকেট সাকিবুর বলেন, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সেই সময় কোয়ার্টার মাস্টার জেনারেল হিসেবে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিটিতে ছিলেন। রিপোর্টটি প্রকাশ করেছেন, সেটি তিন দফা সংশোধন করার পর মিডিয়ায় দেওয়া হয়েছিল। তিনি সেই রিপোর্টের র কপি প্রকাশের দাবি জানান। এ সময় নিহতের পরিবাররা পঁচিশে ফেব্রুয়ারিতে বিডিআর বিদ্রোহ না বলে বিডিআর হত্যাকাণ্ড বলার জন্য সকলের প্রতি অনুরোধ করেন। নিহত পরিবারের সদস্যরা বলেন, এই হত্যাকাণ্ডের পেছনে ভারতের হাত রয়েছে। এছাড়া হত্যাকাণ্ডের ঘটনায় ডাল ভাত নিয়ে দ্বন্দ্বের যে কথা প্রচার করা হয় তা সত্য নয়। এই হত্যাকাণ্ডটি ভিন্ন খাতে নিতেই এমন কথা প্রচার করা হয়েছিল।
Bangladesh শেখ হাসিনাকে ফেরত চাইলে কি করবে ভারত? ছাত্র জনতার আন্দোলনের মুখে সপ্তাহ দুয়েক আগে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে সেখানে রয়েছেন তিনি। আন্দোলনকারীদের উপর দমন পীড়ন ও হত্যার অভিযোগে দেশে তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। সেগুলো বিচারের স্বার্থে ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানানো হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হচ্ছে। স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় যদি সিদ্ধান্ত নেয় তাহলে আমাদের তাদের অনুরোধ করতে হবে তাকে bangladesh এ ফেরত পাঠাতে। এটি ভারত সরকারের জন্য বিব্রতকর হবে। ভারত এটি জানে এবং আমি নিশ্চিত যে তারা এ বিষয়ে খেয়াল রাখবে। এখন bangladesh যদি সত্যি ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানায় তাহলে কি করবে নয়াদিল্লি? তারা কি আদৌ সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত পাঠাবে? কি আছে ভারত bangladesh এর মধ্যকার প্রত্যর্পণ চুক্তিতে? এসব প্রশ্নে ঘুরে বেড়াচ্ছে সবার মনে। দুই হাজার তেরো সালে ভারত ও bangladesh এর মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি সই হয়। এই চুক্তি দেশ দুটিকে প্রয়োজন অনুসারে দোষী সাব্যস্ত বা বিচারাধীন আসামি বিনিময় করতে অনুমতি দেয়। দুই হাজার ষোলো সালে প্রত্যর্পণ চুক্তিতে একটি সংশোধনী যুক্ত করা হয়। এতে এক বছরের বেশি দণ্ডপ্রাপ্ত আসামিদের বিনিময়ের সুযোগ দেওয়া হয়। তবে রাজনৈতিক বন্দী এবং আশ্রয় প্রার্থীদের ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য হবে না। শেখ হাসিনাকে ফেরত আনার জন্য bangladesh সরকারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাতে হবে, কারণ ভারতের প্রত্যর্পণ বিষয়ক কেন্দ্রীয় কর্তৃপক্ষ হল এই মন্ত্রণালয়। bangladesh অনুরোধ করলে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কিনা সে বিষয়ে গত শুক্রবার প্রশ্ন করা হয়েছিল ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে। সে সময় তিনি বেশ সতর্কতার সঙ্গে বিষয়টি এড়িয়ে যান। এটিকে অনুমানমূলক প্রশ্ন উল্লেখ করে রণবীর বলেন, তিনি এ ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার পক্ষপাতী নন। তার মতে পরিস্থিতি এখনো পরিবর্তন হচ্ছে। অবশ্য বিএনপি নেতা এবং bangladesh এর সাবেক মন্ত্রী আব্দুল মঈন খান মনে করেন, শেখ হাসিনার ক্ষেত্রে হয়তো প্রত্যর্পণ চুক্তিটি কাজে দেবে না, কারণ চুক্তিতে রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের ফেরত দেওয়ার নিয়ম নেই। তিনি ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, bangladesh থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা কিভাবে এবং কিসের ভিত্তিতে ঠাঁই দেওয়া হয়েছে সেটি এখন স্পষ্ট করেনি ভারত সরকার। আব্দুল মঈন খান বলেন, এটি স্পষ্ট যে শেখ হাসিনা আপাতত ভারতেই থাকবেন। এটি এখন ভারতীয় কর্তৃপক্ষ, নীতি নির্ধারক, রাজনীতিবিদ এবং তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপর নির্ভর করছে। কোনো পরিস্থিতিতে তাকে দেশ ত্যাগ করতে হয়েছিল এবং তাকে পৃষ্ঠপোষকতা করা এবং bangladesh এর জনগণের বিরুদ্ধে যায় এমন বিবৃতি দেওয়ার অনুমতি দেওয়া ভারত bangladesh এর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য সহায়ক হবে কিনা। সিএনএ কে দেয়া সাক্ষাৎকারে জিন্দাল স্কুল অফ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অধ্যাপক শ্রী রাধা দত্ত উল্লেখ করেন, bangladesh এর শেখ হাসিনার উপর যেসব অভিযোগ চাপিয়েছে তার ভিত্তিতে ঢাকার অনুরোধ বিবেচনা করা এখন নয়াদিল্লির উপর নির্ভর করছে। ভারতের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক বহু পুরনো ও গভীর। উনিশশো পঁচাত্তর সালে বাবা মা সহ পুরো পরিবার নিহত হওয়ার পর তিনি প্রতিবেশী দেশে ঠাঁই নিয়েছিলেন। তখন তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিল নয়াদিল্লি। জার্মানি থেকে ফেরার পরপরই শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সাম্প্রতিক বছরগুলোতে তিনি ভারত এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন। ভারতীয় বিশেষজ্ঞরা মনে করছেন, শেখ হাসিনার সঙ্গে পুরনো সম্পর্ক থাকলেও ভারতকে মনে রাখতে হবে এই অঞ্চলে নিজেদের অবস্থান ধরে রাখতে Bangladesh এর বর্তমান প্রশাসনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা দরকার। তাছাড়া এটি Bangladesh এর শক্তিশালী ভারত বিরোধী মনোভাবও জাগিয়ে তুলতে পারে। এ অবস্থায় ভারতকে পুরনো বন্ধু ও নিজেদের ভবিষ্যৎ নিয়ে সতর্কতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। তাই আপাতত শেখ হাসিনার ভবিষ্যৎ অনিশ্চিতই বলা চলে। কুমিল্লায় দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ থেকে ইউপি চেয়ারম্যানের পদত্যাগ। দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগের দল ত্যাগ করার ঘোষণা দিয়েছে কুমিল্লার দেবিদ্বার উপজেলার ফাতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও একই ইউপি চেয়ারম্যান কামরুজ্জামান মাসুদ। শনিবার দুপুরে নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করে দল ত্যাগের ঘোষণা দেন তিনি। পরে নিজেকে পবিত্র করতে বাড়ির ছাদে গিয়ে দুধ দিয়ে গোসল করেন। এ সময় মাসুদ বলেন, আমি বঙ্গবন্ধুকে ভালোবেসে আওয়ামী লীগ করেছি, কিন্তু সেই আওয়ামী লীগ এখন আর নেই। আওয়ামী লীগ এখন মানুষ হত্যা, গুম করা সন্ত্রাসী দলে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের কর্মকাণ্ডে আমি আরো অতিষ্ঠ হয়ে পড়ি। ছাত্রছাত্রীদের যৌক্তিক দাবিকে না মেনে তারা সন্ত্রাসী বাহিনী পুলিশদের নির্বিচারে নিরীহ ছাত্র, শিশু ও সাধারণ মানুষকে হত্যা করেছে। তারা আয়নাঘর বানিয়ে দিনের পর দিন নিরাপরাধ মানুষকে গুম করে রেখেছে। আমি এই দল করে লজ্জিত। তিনি আরো বলেন, আমি স্বতন্ত্র প্রার্থী হয়ে জনগণের ভোটে ফতেহাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। দলীয় চেয়ারম্যান নই। গত চারই আগস্ট আপনি ছাত্রদের উপর ইট পাটকেল কেন মেরেছেন? সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি কখনোই চাইনি ছাত্র জনতার বিপক্ষে যেতে। গত চারই আগস্ট দেবিদ্বার সদরে কি হবে তা আমি জানতাম না। আমাকে দলের সিনিয়র নেতারা ভুল বুঝিয়ে বাড়ি থেকে নিয়ে গেছে। তারা আমাকে বলেছেন Bangladesh এ যেসব ছাত্র জনতা নিহত হয়েছে তাদের স্মরণ নিয়ে শোক র্যালি করা হবে। তাই দেবিদ্বার স্বাধীনতা চত্বরের শোক র্যালি ও শোকসভার আয়োজন করা হয়। সেখানে গিয়ে দেখলাম ছাত্র জনতার সঙ্গে তারা সংঘর্ষে জড়িয়েছে। আমি দুই গ্রুপের মাঝখানে পড়ে গিয়েছিলাম। আমি কাউকে ইট পাটকেল মারিনি। আওয়ামী লীগ চোরের দল আখ্যা দিয়ে মাসুদ আরো বলেন, সন্ত্রাস দুর্নীতিতে ভরপুর আওয়ামী লীগ, আমি দলকে ঘৃণা করি। আমি আর জীবনে এই দলের নাম মুখে নেব না। সংবাদ সম্মেলনে তিনি ফতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করে বলেন, আমি সবসময় চেয়েছি আমার এই ফতেহাবাদ ইউনিয়নবাসীর পক্ষে থাকার। তারা আমাকে বিপুল ভোটে জয়ী করে বিজয়ী করেছেন। তিনি বলেন, দীর্ঘদিন আমি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থেকে মামলা হামলা ছাড়া কিছুই পাইনি। সবকিছু থেকে বারবার বঞ্চিত হয়েছে। আমি এই ফতেহাবাদ ইউনিয়ন পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলাম, কিন্তু তারা আমাকে দেয়নি। সবসময় একই দলের অন্য নেতাকর্মীদের হাতে হামলার শিকার হয়েছে। আমি স্বেচ্ছায় সজ্ঞানে ফতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করা সহ নিজেকে আওয়ামী রাজনীতি থেকে সরিয়ে নিলাম। আমি আর আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত নই। আমি আমার বাকি জীবনটা সমাজ সেবায় জড়িত থেকে কাটাতে চাই। তারেক রহমানকে বলেছি আমরা যেন আওয়ামী লীগ না হই, বললেন মেজর হাফিজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুত দেশ ত্যাগের পর ক্ষমতার পট পরিবর্তনে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দখল ও চাঁদাবাজির অভিযোগ উঠেছে। এ বিষয়ের দিকে ইঙ্গিত করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেন, দলের জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে বলেছি যেদিন নির্বাচন হবে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু আমরা যেন আওয়ামী লীগ না হই। আমাদের দলের কেউ কোনো চাঁদাবাজি, দখলবাজি বা কোনো দুর্নীতি করতে পারবে না, ক্ষমতায় গিয়েও নয়, এখনও নয়। দেশের সংকটময় মুহূর্তে সঠিক ভূমিকা রাখায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে হাফিজউদ্দিন আহমেদ বলেন, উনিশশো একাত্তরের চেতনায় উদ্দীপ্ত যুবক যে এখনো দেশে আছে সেটাই বড় প্রমাণ আবু সাইদ।
আবু সাইদ হাজারো বছর হিরো হিসেবে বেঁচে থাকবে। শেখ হাসিনা সরকার পুলিশকে পৃথিবীর নিকৃষ্টতম বাহিনীতে পরিণত করেছিল বলে মনে করেন বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য। এ প্রসঙ্গে হাফিজউদ্দিন এ প্রসঙ্গে হাফিজউদ্দিন আহমেদ বলেন, এমন কোনো কাজ নেই যা তারা করেনি। এখনও তাদের অনেকে পলাতক। স্থানীয় জনগণের রোষে কেউ কেউ নিহত হয়েছেন। তাদের মৃত্যুর জন্য দায়ী শেখ হাসিনা ও আওয়ামী লীগ। বিএনপিতে জিয়াউর রহমানের আদর্শ প্রতিফলিত হয়নি মন্তব্য করে হাফিজউদ্দিন আহমেদ বলেন, এখন আশা করব বিএনপির প্রত্যেক সৈনিক জিয়াউর রহমানের আদর্শে সৈনিক হবেন। আমরা শেখ হাসিনার মতো হতে চাই না, আওয়ামী লীগের মতো হতে চাই না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনারা সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।